প্রথমেই বন্ধুরা তোমাদের সব্বার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, দুদিন ভিডিও দিইনি তার জন্য, কারণ ভিডিও বানানো হয়নি, তার জন্য ভিডিও দেওয়া হয়নি। একটু একটু করে ভিডিও বানিয়েছি, একদিনে হয়তো 1 মিনিটের ভিডিও বানিয়েছি, তার জন্য 1 মিনিটের ভিডিও কী দেবো তোমাদের সঙ্গে। এটা সোমবার দিন ভিডিও, সকালে বসে চা খাচ্ছিলাম, এইটুকু তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। ভিডিওটা শুরু করেছিলাম, কিন্তু তারপরে একটু আমাদের মানে কি বলবো পার্সোনাল সমস্যার কারণে সারাদিন ভিডিও করা হয়নি, একটু মন মেজাজ ভালো ছিল না আমাদের। সেই সকালে চায়ের ভিডিও শুরু করেছিলাম, আর এটা হচ্ছে রাতে। রাতে আমি রান্না করেছি ডাল, মুসুরের ডাল করেছি পেঁয়াজ দিয়ে, তার সাথে আলু পোস্ত আর উচ্ছে আলু ভাজা। তো এটা হচ্ছে সোমবার দিন ভিডিও, এখানেই শেষ। মানে সকালে চা দিয়ে শুরু আর রাতে ডিনার দিয়ে শেষ। এইটুকু ভিডিও কি মঙ্গলবারে পোস্ট করা যায়? তার জন্য মঙ্গলবারে আমি আর কোনো পোস্ট করিনি ভিডিও। সোমবার দিন সারাদিন খাইনি, সেই সকালে চা খেয়েছিলাম এক কাপ, মাও তাই আমিও তাই। আর রাতে এখন এই ভাত খাবো, মানে সকাল 10টায় চা খেয়েছি আর রাত 10টায় ভাত খাচ্ছি। এটাই হচ্ছে আজকে সারাদিনের রুটিন। তো যাই হোক, রাজ আর আমি খেতে বসেছি, আমি আর পারছি না সহ্য করতে, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। তাই মা বলল, মা সন্ধেবেলা একটু চা মুড়ি বিস্কুট খেয়েছিলো, তাই জন্য মার এখন খিদে নেই। আমি যেহেতু চা মুড়ি বিস্কুট খাইনি, শুধু চা খেয়েছিলাম সন্ধেবেলা, তার জন্য আমার খুব খিদে পেয়ে গেছে। তো সোমবারের ভিডিও শেষ হয়ে গেল, এটা হচ্ছে মঙ্গলবারের শুরু। মঙ্গলবার দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার মা বানিয়েছে গরম গরম রুটি, ব্রেকফাস্টের জন্য রুটি বানিয়েছে। তো রুটিটা এখন খাবো, বেশ অনেকগুলোই রুটি বানিয়েছে, এখন তো এতগুলো খেতে পারবো না, মা খাবে আমি খাবো, হয়তো বিট্টুকে দেবে। তা যাই হোক, আবার তার সাথে বানিয়েছে বেগুন ভাজা। সন্ধেবেলা থাকবে রুটি, সন্ধেবেলা চাটা দিয়ে খেয়ে নেবো, হয়ে যাবে। তো মঙ্গলবার দিন এটা দিয়েই সকালবেলা ব্রেকফাস্ট হলো। জানি না তোমরা কিছু বুঝতে পারছো কি না, আসলে ভিডিও বানাইনি এই দুদিন ধরে, এইটুকু ভিডিও 11 মিনিটের, তাহলে ভাবো তোমরা, ওই জন্য শেয়ার করতে পারিনি। সবসময় মানুষের মন মানসিকতা একরকম থাকে না, শরীর শারীরিক পরিস্থিতি ভালো আছে, শরীর ভালো আছে, শরীর নিয়ে কোনো সমস্যা নেই, মন ভালো ছিল না। তো মঙ্গলবার দিন দুপুরে রান্না করেছিল বেগুন আলু কাটি কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি, উচ্ছে আলু ভাজা, আর তার সাথে সাথে কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল। তো এটা হচ্ছে মঙ্গলবার দিন দুপুরের মেনু। সোম মঙ্গলবারে শুধু রান্নাগুলো শেয়ার করে রেখেছিলাম তোমাদের সঙ্গে, ভাগ্যিস করে রেখেছিলাম, নইলে এটাও আর দেখানো হতো না, আজকেও হয়তো ভিডিও ছাড়াও হতো না, কারণ এছাড়া আমার কাছে ভিডিও নেই। তো বন্ধুরা, তোমরা অনেকেই জানতে চাইছিলে যে আমার মায়ের ট্রেনিংয়ে কি হলো, ওখানে কেমন করে দিন কাটলো, কেমন মানে কি হলো আর কি, সবাই জানতে চাইছিলে। তো আজকে ভিডিওতে আমার মায়ের মুখ থেকেই শুনে নাও যে ওইখানে কি হলো। এটা হচ্ছে ওখান থেকে বাড়ি আসার দিন, আমার মা ভিডিও করেছিল তাই।
বর্ণাদি, আর ওটা চুল কি করছে? আরে চুল কি হচ্ছে? তুলবো না, তুই তো মনে হচ্ছে যেন।
হাই,
সামনে নিয়েছি তো। আমরা সব আজকে বাড়ি যাবো। দেখো সব বেডিং পত্র গোছানো, সব গোছানো, দেখো সব গোছানো বেডিং পত্র।
সবাই বেডিং পত্র গোছানো। ওই মিতালির দেখা যাচ্ছে না।
মিতালি দেখা গিয়েছে। নায়িকাটা কই মঞ্জিলা? এই তো হাসছে।
এই সামনে ঘুমিয়ে পড়েছে।
সব বাড়ি যাবো তো আমরা, আনন্দ খুশি। আজকে 12তম দিন।
এই সাবিনা ঘুমিয়ে পড়েছে।
আমাদের সাবিনা আন্টি ঘুমিয়ে।
আঞ্জু লাইট।
তো এই দুদিনের ভিডিও তোমরা একটু ম্যানেজ করে নিও বন্ধুরা, কারণ ভিডিও বানাইনি, বুঝতেই পারছো সেটা। বারবার এক কথা বলে লাভ নেই। আসলে আমি বুঝতে পারি না যে তোমরা সবাই বুঝতে পারছো কি না আমার কথাটা, আমি তোমাদেরকে বুঝিয়ে বলছি কি না, সেটাই হচ্ছে ব্যাপার। তো আমার মা এবার তোমাদের কিছু বলবে ওখানে গিয়ে কি হলো না হলো, তো তোমরা সেটা দেখতে থাকো। আশা করছি ভালো লাগবে। পরের দিন থেকে তোমাদের সামনে আবার নতুন ভিডিও, সুন্দর ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? তো চলো। তো বন্ধুরা, তোমরা সবাই শুনতে চেয়েছিলে মার ট্রেনিংয়ের জার্নি, তো মা এখন বলবে। বলো কি করলে সারা 12 দিন গিয়ে?
12 দিন গিয়ে ট্রেনিংয়ের যে জার্নি, সে আর বলার ভাষা নেই।
বলো বলো, এখান থেকে বেরোনোর পর থেকে বলো কি করলে,
কষ্ট। বেরোনোর পর থেকে প্রথম ওখানে পৌঁছলাম, পৌঁছিয়ে ব্যাগ বেডিংপত্র ঘরে ঢুকালাম, ঢুকিয়ে তারপর শৈশবত করে সঙ্গে সঙ্গে থালা নিয়ে খাওয়ার ঘরে, সঙ্গে সঙ্গে থালা নিয়ে খাওয়ার ঘরে।
খাওয়া কেমন দিত,
খাওয়া খুব ভালো দিত, একদম হালকা রান্না।
কেমন কি দিত বলো?
সকাল একদিন লুচি, সকালে টিফিন হচ্ছে সকালবেলা, ফার্স্ট সকালবেলা 7টার সময় চা আর দুখানা করে বিস্কুট। তারপরে তোমার হচ্ছে দুপুরবেলা ব্রেকফাস্ট হচ্ছে একদিন লুচি, একদিন লুচি ছোলার ডাল, একদিন হচ্ছে পাউরুটি ঘুগনি, এরকম সকালবেলা ব্রেকফাস্ট।
হুম,
যারা মুড়ি যদি রুটি না খেতে চায়, যারা মুড়ি খাবে ঘুগনি দিয়ে মুড়ি ডিম সিদ্ধ।
এমনি ভালো খেতে রান্না।
হ্যাঁ, তারপরে এবারে লাঞ্চে হচ্ছে ডাল ভাজা সবজি মাছের ঝোল প্রতিদিন, তার ভিতরে দুদিন মাংস হয়েছে, এরকমই খাওয়া দাওয়া।
হুম
রাত্রির ডিনার তোমার হচ্ছে 8:30 থেকে 8:45। ওখানে বিশাল নিয়ম কানুন, একদম নিয়ম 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 ছাড়া কোনো কথা হবে না।
হুম।
খাওয়ার ঘরে মোবাইল পর্যন্ত নিয়ে যেতে দেবে না, এরকম অবস্থা।
সকাল ব্রেকফাস্টের পরে ক্লাসে চলে যেতে?
একদম ব্রেকফাস্টের পরে সঙ্গে সঙ্গে এসেই ব্যাগপাটটা গুছিয়ে নিই একদম ক্লাসরুমে।
কটা থেকে?
9টা 25-এর মধ্যে 20-র মধ্যে সই খবর কমপ্লিট। 9:30-র তা 9:30, একদম এক সেকেন্ডও এধার না ট্রেনাররা ঢুকে যাবে, একদম এইরকম সিস্টেম। 9:30-র থেকে ক্লাস চলতেই থাকলো। তারপরে 11টার সময় ক্লাসরুমে চা যায়, সেই চাটা খায়, দুখানা বিস্কুট চা। তারপরে 1:30, কোনো দিন 1:30টায় লাঞ্চ, কোনো দিন 2টোয় লাঞ্চ।
হুম।
1 ঘন্টা টাইম মাত্র, ওরই মধ্যে লাঞ্চ, ওরই মধ্যে বিশ্রাম করে তারপর আবার ক্লাসে ঢুকে গেলাম। ঢুকে যাওয়ার পরে একদম পুরো সন্ধে 6:30, তার ভেতরে 4টেই আবার ক্লাসরুমে চা যাবে।
ও।
একদম 6:30, 6:30টার সময় আবার ঘরে এসে চেঞ্জ করে গা হাত পা ধুয়ে চান টান করে ফ্রেশ হয়ে একটুখানি রেস্ট নিয়ে আবার পড়াশুনো। বলো বন্ধুরা, বুড়ো বয়সে পড়াশুনো চলে? পারি মাথায় রাখতে পারি?
আর কি যেন বলছিলে ওই যে কত পেজ মোটা বই?
395 পেজ, এত মোটা বই 10-11 দিনই কভার করেছে। তাহলে কতটা খাটনি হয়েছে চিন্তা করো।
তারপরে আবার সেই পরীক্ষা হয়েছে।
আবার সেইটা আবার 5 দিনের দিন একটা পরীক্ষা হয়েছে, হাত ধোয়া, তোমার হচ্ছে হাত ধোয়া, তারপরে মায়েদের স্তন্যপান কীভাবে করাতে হবে, শুয়ে বসে আর কোলা যমজ বাচ্চা সব কিছু দেখাতে হয়েছে প্র্যাকটিক্যালি।
কারণ কি ওইগুলো গ্রামে গিয়ে তোমাদের তোমাদের মায়েদের বলতে হবে, বোঝাতে হবে।
গ্রামে গিয়ে কাজ করতে হবে, মায়েরা কীভাবে ব্রেস্ট ফিডিং করাবে বাচ্চাদের, সেইভাবে একদম পুরো অপর্ণা পুরো প্র্যাকটিক্যালি দেখাতে হয়েছে। আর কোলা করে মানে কাত হয়ে শুয়ে,
পুতুল, সেই আগের বার তো পুতুল টুতুল নিয়ে।
হ্যাঁ পুতুল নিয়েই তো করতে হয়েছে।
হুম।
আর কোলা করে কোলে কোলে করে, হ্যাঁ দোলনা পদ্ধতি, মানে কোলে পাশ ফিরে, মানে পাশ ফিরে অসুস্থ মায়ের জন্য, অসুস্থ মারা পাশ ফিরে শুয়ে বাচ্চাদের দুধ খাওয়াবে, বাড়ির লোক সহযোগিতা করবে, পিঠের তলায় বালিশ দেবে, এইগুলো।
ওই জন্য তোমার ওইসব পুতুল টুতুল দিয়েছে জানো, ওইসব বলো অফিস থেকে।
তারপরে তোমার হচ্ছে আবার যমজ বাচ্চার ক্ষেত্রে কীভাবে দুধ খাওয়াতে হবে, ব্রেস্ট ফিডিং করাতে হবে, সেসব দেখানো পুরো প্র্যাকটিক্যালি। আর মেন হচ্ছে হাত ধোয়া, হাত ধোয়ার পদ্ধতি বিশাল একদম। এই করার পরে তারপরে লাস্টে ওই বই শেষ করে 12 দিনের দিনে 100 মার্কের পরীক্ষা হলো। সেই পরীক্ষার জন্য প্রস্তুতি হতে হলো প্রতিদিন ক্লাসে পড়া, মানে কতটা জার্নিং হয়েছে, কতটা জার্নিং।
হুম।
পরীক্ষা দিয়ে পরীক্ষা শেষ হয়ে গেল 12টা, 9টা, 9:30টার থেকে পরীক্ষা শুরু হয়েছে, 12টা 20-তে খাতা নিয়ে এনেছে। তারপরে 3টের সময় আমাদের ছাড়লো, মানে কেমন আমাদের, তারপর আবার একটা খাতায় লিখতে হলো কাগজে পেজে যে আমাদের খাওয়া দাওয়া কেমন, আমাদের এখানে থাকা কেমন, লাইটের ব্যবস্থা কেমন, কারেন্টের ব্যবস্থা, কারেন্ট চলে গেলে জেনারেটার আছে, কোনো অসুবিধা হয়নি না, খাওয়া দাওয়ার কোনো সমস্যা হয়নি।
এমনি খাওয়া দাওয়ার সমস্যা নেই? দুপুরে কি লাঞ্চ দিত?
দুপুরে ডাল ভাজা চচ্চড়ি মাছের ঝোল প্রতিদিন, আর রাত্রি প্রত্যেক দিন ডিম।
ওই এক প্রত্যেকদিন মাছের ঝোল, প্রত্যেক এক একদিন মাংস টাংস তো
না, মাংস এক সপ্তাহে দুদিন খেয়েছি, একটা যে বুধবারে গেছি সেই বুধবারেই মাংস হয়েছে, আবার পরে যে মাঝখানে একটা বুধবার আসলো সেই বুধবারে মাংস হয়েছে। মাংস, ডাল ভাজা, চচ্চড়ি, চাটনি, পাঁপড়, টক দই, এইসব একদম টাইম টাইম, কোনো টাইমের একদম এক ঘড়ির কাঁটায় এক সেকেন্ডও সাইড হয় না, এইরকমভাবে ক্লাস হয়েছে।
ভালোই দিয়েছে খাবার।
মানে 12 দিনে যে কি কষ্ট হয়েছে তা সে আর বলেলাম না ট্রেনিংয়ে।
তো তোমরা সবাই শুনতে চেয়েছিলে।
এইবার সকালবেলা উঠে ওর চান হয়ে যাচ্ছে, ওর চান হয়ে যাচ্ছে, 3-4টে ব্যাচ, চানের ঘরে লাইন, বাথরুমের ঘরে লাইন করে এসে তারপরে তোমার হচ্ছে এবার ঘরে চান করে এসে সঙ্গে সঙ্গে এইবার আবার ড্রেসপত্র পরে নেওয়া, তার মধ্যে এত গরম।
তার মধ্যে এত গরম, মাঝখানে
6 দিনের পর থেকে 7 দিনের থেকে বৃষ্টি হয়েছে, 6 দিন একটানা গরমে কষ্ট।
বৃষ্টি হয়েছিল।
আর আমি তো শাড়ি পরি না, আর শাড়ি পরে আমার কি কষ্ট। তাও লাস্টে বলে দিল, গরমের চোটে ট্রেনাররা বলে দিল যে আপনাদের যদি সুতির জিনিস আনা থাকে, শাড়ি বা চুড়িদার, আপনারা কমফোর্টেবল জিনিস পরে আসতে পারেন ক্লাসে। আর আমি মধ্যে বলেছি ট্রেনারদের যে স্যার, যে দাদা নাইটি পরে আসবো ক্লাসে, আর হেসে সবাই
পাগলা, নাইটি পরে যায় কেউ ক্লাসে?
এই অবস্থা করে খুব কষ্ট করে বাড়ি এসেছি। এসেই বাড়ি এসে, তবে বাড়ি এসে অসুস্থ লাগছে, 12 দিনই কোনো অসুস্থ হয়নি। 5টা মেয়ে এক জায়গায় ছিলাম তো, এতগুলো মেয়ে, মানে ওর দেখে ও হয়ে যাচ্ছে, আমার হয়নি এখনও, এই টেনশনে অসুস্থ বোধ করতে পারিনি।
তো তোমরা সবাই শুনে নিলে মা ট্রেনিংয়ে কি হলো না হলো, তোমরা সবাই জানতে চাইছিলে। আজ কয়েকদিন ধরে দেবো দেবো করছি, মাঝখানে তো দুদিন ভিডিও দেওয়া হয়নি, একদিন বাদে একদিন ভিডিও দেওয়া হয়নি, তো আজকে দিয়ে দিলাম। এই ভিডিওটা ডিউ ছিল, তো তোমরা সবাই জেনে নিলে। তো
হ্যাঁ দেখে নিও, আমাদের মেয়েরা সব একসঙ্গে। আমি আবার বাড়ি আসার দিন একটু ভিডিও করেছি, কথা বলেছি।
হ্যাঁ, ওইটা আমি দিয়ে দিয়েছি,
আমাদের মেয়েরা সব আমাদের সঙ্গে শেয়ার করেছে, আমার সঙ্গে শেয়ার করেছে, সব মেয়েরাই আমার সঙ্গে শেয়ার মানে সাপোর্ট করেছে।
সাপোর্ট করেছে।
তারপরে একসঙ্গে সব আবার ট্রেনিং শেষে ফটো তুলে।
তো চলো, ভালো থেকো সবাই বন্ধুরা, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে।
হ্যাঁ
ততক্ষণ যেন সবাইকে টাটা।
ও জুতো কই?